কল্পনা করুন, একটি ৩ বছর বয়সী শিশু যে নোটের ভাষা বোঝে, ৫ বছর বয়সে নিজেই সুর লিখছে, আর ৬ বছর বয়সে ইউরোপের রাজার সামনে পারফর্ম করছে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব এবং এই প্রতিভাধর শিশুটির নাম ওলফগ্যাং আমাডেউস মোজার্ট। আজ আমরা Onno Somoy চ্যানেলের সেকেন্ড মিউজিকপিডিয়া এপিসোডে জানব কিভাবে এক সাধারণ পরিবার থেকে উঠে এসে মাত্র ৩৫ বছর বয়সে পৃথিবীর সঙ্গীতকে চিরদিনের জন্য বদলে দিলেন মোজার্ট। চলুন শুরু করা যাক। জন্ম থেকেই প্রতিভা। গল্পটা শুরু ১৭৫৬ সালে অস্ট্রিয়ার একটি ছোট শহর সালসবার্গ। সেখানেই জন্ম নেয় এক ছোট্ট শিশু, নাম রাখা হয় ওলফগ্যাং আমাডেউস মোজার্ট। মজার ব্যাপার হলো, মোজার্ট জন্মানোর আগেই তার পরিবার সঙ্গীত নিয়ে বাঁচত। তার বাবা লিওপোল্ড মোজার্ট ছিলেন তখনকার সময়ের একজন ভালো সঙ্গীত শিক্ষক। শিশু মোজার্ট যখন মাত্র ৩ বছর বয়স, তখনই সবাই টের পেতে থাকে এই বাচ্চাটা সাধারণ না। সে ঘন্টার পর ঘন্টা পিয়ানো বাজানোর চেষ্টা করত, খেলনা নিয়ে খেলত না। তার ছোট্ট আঙ্গুলগুলো পিয়ানোর উপর যেন নাচতে চাইত। ৪ বছর বয়সে সে সুর তৈরি করতে শুরু করে। ভাবুন তো, আমরা ৪ বছর বয়সে ঠিকমতো কথা বলতে শিখি, আর মোজার্ট শিখে ফেলে সুর বানানো। তার বাবা একদিন দেখলেন ছেলেটা নিজের মতো করে কিছু নোট সাজিয়েছে। শুনে তিনি বুঝলেন এটা কোনো সাধারণ ছেলের কাজ না, এ এক ঈশ্বর প্রদত্ত প্রতিভা। ইউরোপ জয়ের শুরু। মোজার্ট যখন ৫ বছর বয়স, তখন থেকে তার বাবা তাকে নিয়ে শুরু করেন ইউরোপ ভ্রমণ, কারণ সবাইকে দেখানো হবে এই ছোট্ট বাচ্চাটি ভবিষ্যতের সঙ্গীতের রাজা। যেখানে তারা যেত, রাজা, রানী, প্রিন্স, ধনী পরিবার সবাই অবাক হয়ে মোজার্টের বাজানো শুনত। একবার তাকে ব্রিটেনের রাজা জর্জের সামনে বাজাতে বলা হয়। একটু হাঁটতে হাঁটতে মোজার্ট গিয়ে বসে পড়ে পিয়ানোর সামনে। আর কি বাজালেন জানেন? একটা নয়, দুইটা নয়, তিনি তৎক্ষণাৎ ৩টি ভিন্ন ভিন্ন স্টাইলে সুর বাজিয়ে দেখান। রাজা নিজেই উঠে দাঁড়িয়ে হাততালি দেন। তারপর ফ্রান্স, ইতালি, জার্মানি, যেখানেই যান মোজার্ট যেন সঙ্গীতের জাদু ছড়িয়ে দিয়ে আসেন। ছোট্ট বয়সে বড় বড় সৃষ্টি। ৮ বছর বয়সে মোজার্ট প্রথম সিম্ফনি লেখে, ১২ বছর বয়সে প্রথম অপেরা। এটা শুনলে মনে হয় রূপকথার গল্প, কিন্তু এর সবই সত্য।
এমনকি তার এক বিখ্যাত সৃষ্টি আছে, যেখানে একটা পুরো সুর তিনি শুধু একটা কাগজ দেখে লিখে ফেলেছেন, যে সুর রোমের চার্চ থেকে তখন কেউ কপি করতে পারত না। অনেকে বলে মোজার্ট শুধু একবার শুনেই পুরো সুরটা মনে রেখে ফিরেছিলেন। এ যেন মানুষের মস্তিষ্ক না, একটা হার্ড ড্রাইভ। সমস্যায় ভরা বড় হওয়ার সময়। কিন্তু জাদুকরী প্রতিভা থাকা মানে এই নয় যে জীবন সহজ ছিল। মোজার্ট যখন একটু বড় হলো, তখন বুঝতে পারল তার সুরের মূল্য সবাই দেয় না। রাজা আর রাজকুমারীরা তাকে বাজাতে দেখতে ভালোবাসত ঠিকই, কিন্তু টাকা দিতে চাইত খুবই কম। তার বাবাও সবসময় চাইতেন ছেলে রাজকীয় চাকরি পাক, কিন্তু মোজার্ট ছিলেন স্বাধীন চেতা। তিনি বেঁকে থাকা একদম পছন্দ করতেন না। একসময় তিনি সালসবার্গ ছেড়ে চলে যান ভিয়েনা শহরে। স্বপ্ন ছিল নিজের মতো করে মিউজিক তৈরি করবেন, কাউকে খুশি করার জন্য নয়, বিশুদ্ধ সুরের জন্য। প্রেম, সংগ্রাম এবং নতুন মোজার্ট। ভিয়েনাতে এসে তিনি প্রেমে পড়েন কনস্ট্যান্স ওয়েবার নামের এক মেয়ের। তাকে বিয়ে করেন 1782 সালে। বিয়ে হয়েছিল ভালোবেসে, কিন্তু জীবনটা হয়ে উঠেছিল খুবই কঠিন। টাকা কম, স্টেজ শোয়ের কাজ অনিয়মিত, বাড়ি ভাড়া দিতে কষ্ট। অনেক রাতে মোজার্ট না খেয়ে কাটাতেন আর ভোরে উঠে আবার মিউজিক লিখতে বসতেন। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এই দারিদ্র্য, এই কষ্টই যেন মোজার্টকে আরও শক্তিশালী করে দেয়। এই সময়েই তিনি লিখে ফেলেন তার সেরা কাজগুলো, The Marriage of Figaro, Don Giovanni, Symphony Number 40, Eine kleine Nachtmusik। তার সুর যেন ব্যথাকে সৌন্দর্যে রূপান্তর করত। শেষ জীবনের রহস্য, রিকোয়েম। মোজার্টের জীবনের সবচেয়ে রহস্যময় অধ্যায় হল রিকোয়েম। একদিন একজন অচেনা কালো পোশাক পরা লোক মোজার্টের কাছে আসে। তিনি বলেন, কারো জন্য একটি মৃতদের স্মরণে সুর বা রেকুয়েম বানাতে হবে। মোজার্ট সেই কাজ নেন, কিন্তু তিনি অনুভব করতে থাকেন, আমি কি নিজের মৃত্যুর সুর বানাচ্ছি? তখন তার শরীর খুবই খারাপ, টাকা নেই, চাপ অনেক। দিনরাত রেকুয়েম নিয়ে কাজ করতে করতে তিনি ক্লান্ত হয়ে যান। শেষ পর্যন্ত 1791 সালে 5 ডিসেম্বর মাত্র 35 বছর বয়সে মোজার্ট মারা যান। মৃত্যুর সময়ও তার হাতের কাছে ছিল সেই সুর, রেকুয়েম, যা তিনি শেষ করে যেতে পারেননি। তার ছাত্ররা পরে সুরটি সম্পূর্ণ করে, কিন্তু মানুষ আজও বলে আসল রেকুয়েম শুধু মোজার্টের শেষ শ্বাসেই ছিল।
মৃত্যুর পর উত্থান। অদ্ভুত ব্যাপার হলো, মোজার্ট মারা যাওয়ার পরই বিশ্ব বুঝতে পারল তাকে কিভাবেই না অবহেলা করা হয়েছিল। আজ মোজার্টের সুর বিমানবন্দরে, মুভিতে, ভিডিও গেমে, রেডিওতে, অর্কেস্ট্রায় সর্বত্র বাজে। সারা পৃথিবীতে তার উপর হাজার হাজার বই, গবেষণা, সিনেমা তৈরি হয়েছে। তিনি হয়ে উঠেছেন সঙ্গীতের দেবতা, যার সুর মানুষের মন পরিষ্কার করে দেয়, চিন্তা বদলে দেয়, আনন্দ দেয়। শেষ কথা, মোজার্ট মাত্র ৩৫ বছরের ছোট্ট একটা জীবন পেয়েছিলেন, কিন্তু তিনি করে দেখিয়েছেন জীবনের দৈর্ঘ্য নয়, জীবনের গভীরতাই আসল। যখনই আপনি তার সুর শুনবেন, মনে হবে সব থেমে গেছে, আর একটা ছোট্ট ছেলে সালসবার্গের মোজার্ট আপনাকে নিয়ে গেছে এক নতুন জগতে। তো বন্ধুরা, Onno Somoy চ্যানেলের আজকের এপিসোডে এই ছিল সুরের জাদুকর মোজার্টের অবিশ্বাস্য জীবন কাহিনী। পছন্দ হলে লাইক দিন, কমেন্ট করে জানান মোজার্টের কোন সুর আপনার সবচেয়ে ভালো লাগে। আর আপনারা যদি ইতিহাস ও ফিলোসোফারদের গল্প শুনতে পছন্দ করেন, তাহলে প্রথম কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ডায়োজিনিস, পৃথিবীর সবচেয়ে সুখী দার্শনিকের গল্প ভিডিওটি দেখে আসুন। এমন আরও সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।